এই দুনিয়াতে যত মানুষ এবং ইনসান আছে আল্লাহ তাআলা তাদেরকে কেন সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য তার দাসত্ব করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইবাদুন মানুষ এবং জিন দিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করবে এই জন্যই অন্য কারো গোলামি দুনিয়াতে চলবে আজকে দুনিয়ার মানুষ এই দুনিয়ার নেতৃত্ব এই দুনিয়ার যে ক্ষমতা এগুলার এগুলার প্রতি আকৃষ্ট হয়ে তারা আল্লাহ পাখের বিধানকে তার আলকে তার দাসত্বকে এগুলা তারা ভুলে গিয়েছে এই দুনিয়ার মানুষ তাদের নেতৃত্ব প্রয়োজন এই জন্য কোরআন সুন্নাবাদ দিয়ে তারা এমন নেতৃত্ব আশা করতেছে যেই নেতৃত্ব আল্লাহ সবহানা না তার কিতাবের মধ্যে নাজিল করেছেন না তার নবী মোহাম্মদ সাল্লিয় সাল্লামকে জানিয়েছেন না সেই নেতৃত্ব সাহাবাই ইকরামদের আদর্শ ছিল এই যে আমাদের সমাজে গণতন্ত্র আছে কিনা অনেক অনেক বড় বড় আলেমরা গণতন্ত্রকে কি মনে করে জায়েজ মনে করে স্পষ্ট ভাবে এটা হচ্ছে তন্ত্র এটা এটা কোনো মুসলমানদের জন্য কখনো এটা জায়েজ হতে পারে না এই কারণ এই গণতন্ত্র আপনাকে কখনো আল্লাহ রাব্বুল আলমীর আনুগত্য শিখাবে না এটা হচ্ছে কুফরারদের আদর্শ এটা আপনি কিভাবে সেটা ফলো করবেন আপনি রাজনীতি করবেন এটা আপনাকে শিখতে হবে কোরআন থেকে সাহবাইকরামদের থেকে নবী সাল্লাম চার ধরনের মানুষের বিরুদ্ধে জেহাদ করেছেন যাদের সবাই আল্লাহ রব্বুল কে রব হিসেবে স্বীকৃতি দিত এর পরেও তারা ইসলামে প্রবেশ করে আপনি সেই সমস্ত কুফারদের নীতি দিয়ে আপনি ইসলাম প্রতিষ্ঠা করবেন আপনি মানব অধিকার প্রতিষ্ঠা করবেন এইটা আপনার কখনো সম্ভব না এটা যে ব্যক্তি দৃঢ় বিশ্বাস করে মানব রচিত বিধান আল্লাহর বিধানের মতো অথবা আল্লাহর বিধানের চাহিদা আরো শ্রেষ্ঠ এইটা যে ব্যক্তি আকেরা বিশ্বাস থাকবে এই ব্যক্তি বড় কুফরের মধ্যে লিপ্ত হইল ইসলাম থেকে বের হয়ে যাবে সে মানে যেই ব্যক্তি দৃঢ় বিশ্বাস করে যে আল্লাহ যে বিধান এটাই হলো সর্বশ্রেষ্ঠ আর মানব রচিত বিধান এইটা বাতিল এটা সে বিশ্বাস করে যে মানুষের বানানো বিধান কি এইটা বাতিল এটা সে বিশ্বাস করে বিশ্বাস করার এর পরে আপনার সে নেতৃত্ব লোভে পড়ে খেল তামাশায় পড়ে দুনিয়ার চাকচিক্য মোহে পড়ে সে ব্যক্তি গাইরুল্লার বিধান দিয়ে বিচার ফয়সালা করে এই ব্যক্তি ছোট কুফুরির মধ্যে লিপ্ত আপনি কোন কুফুরিতে যেতে চান ছোট কুফুরির বিধান হচ্ছে যত কাবিরা গুণা আছে মানুষ হত্যা জেনা বেবিচার খুন এগুলার থেকে উপরে স্টেপে যাই হোক আমার আলোচনার বিষয় কিন্তু সেটা না আমরা ভুলভাবে ভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই আল্লাহ পাক ওয়ালাকাদ বা'াসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান ইয়া'বুদুল্লাহ ওয়া যাতিনি মুত্তাকু আল্লাহ সুবহানাহু ওয়া যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন এই উদ্দেশ্যে আনে এই নবী রসুলগুন তারা মানুষকে দাওয়াত দিবে যে তোমরা আল্লাহর ইবাদত করো আল্লাহকে বাদ দিয়ে যত কিছুর ইবাদত করা হয় উপাসনা করা হয় এগুলোকে বর্জন করো এই জন্য মনে রাখবেন এই আল্লাহর জমিনে আপনি যদি আল্লাহর এবাদ তার দিন আপনি যদি প্রতিষ্ঠা করতে চান তার আগে আপনাকে এলেম অর্জন করতে হবে কি করতে হবে প্রিয় ভাইরা আমার আমরা প্রত্যেকটা মুহূর্ত আমরা জেহাদের মধ্যে আছি কিসের মধ্যে জেহাদ মানে কি নিজেকে জাহান নাম থেকে বাঁচানোর চেষ্টা এই জেহাদ হলো চার প্রকার এই জেহাদ কয় প্রকার এগুলো মনে রাখতে হবে জেহাদ কয় প্রকার চার প্রকারের জেহাদ এক নম্বর জেহাদ হলো জেহাদ নিজের আত্মার বিরুদ্ধে জেহাদ করা এই জেহাদ হবে কিসের মাধ্যমে এটা কোনো তরবারির জেহাদ না মানুষ খুন করে ফেলবেন না এর কারণ হচ্ছে বিশ্ব এই যে আত্মা এটা মানুষকে খারাপ কাজের দিকে কি করে আদেশ করে আমি আমার থেকে মুক্ত থাকতে পারি তার মানে আপনার যে আত্মা যেটা আছে অর্থাৎ যা আপনাকে সবসময় খারাপ কাজের দিকে প্রকাশিত করে এই নফসের যে দাসত্ব যে গোলামি অন্যায়ের দিকে এটার থেকে বাঁচতে আপনাকে জেহাদ করতে হবে অতএব এক নম্বর জেহাদুলকার সাথে জেহাদুন নাফসি নিজের আত্মার সাথে জেহাদ করতে হবে এই জেহাদ বিজয় লাভ করতে হবে চারটি মাধ্যমে ইয়াকুন বিল ওয়াল আল অ দ্যায়াবতী ইলেই ফি এক নম্বর হচ্ছে আত্মার বিরুদ্ধে জেহাদ করতে হলে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে এলেম অর্জন করতে হবে আপনার কাছে যদি কোরআন সন্ন্যার যদি এলেম থাকে জ্ঞান থাকে তাহলেই কোন কাজটা শয়তানের ধোকা কোন কাজটা জাহান্নামের দিকে কোনটা পদাবষ্টতা কোনটা হৃদয়া আপনি সেটা বুঝতে পারবেন আপনি তখন নিজেকে বাঁচাতে পারবেন এলমের মাধ্যমে এলেম যখন অর্জন করেছেন আপনাকে আমল করতে হবে আমল না করলে এই এলেমের মধ্যে কোনো উপকারিতা নাই আমল যখন করলেন আপনি মানুষকে সে এলেমের দিকে দাওয়াত দিবেন আর আপনি দাওয়াত দিতে গিয়ে আপনার পরে বিপদ আসবে মুসিবা আসবে আপনাকে সবর করতে হবে এবার এলেমের ব্যাখ্যার মধ্যে আমরা একটু যাই আপনি কোন ধরনের এলেম শিখে আপনি নফ্সের বিরুদ্ধে জিহাদ করবেন এলেম শিখতে হবে যে এটা প্রত্যেকটা মুসলিম নারী পুরুষের জন্য কেমন পর্যন্ত যতজন আসবে এটা আপনার সবার জন্য ফরজ মারিফাতুল আব্দি রাব্বাহু ওয়া দীনাহু ওয়া দুনিয়া হ্যাঁ ওয়া দীনাহু ওয়া নবিয়াহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ তার রব সম্পর্কে এবং তার দিন এবং তার নবী মুহাম্মদ সম্পর্কে ইলম অর্জন করবে এই তিনটা প্রশ্নই আপনাকে কবরের মধ্যে করা হবে আপনি যদি কবরের মধ্যে যদি জবাব জুড়ে না দিতে পারেন আপনার পরিণতি কি হবে উত্তর কি এখন রেডি করবেন নাকি যখন নীল চক্ষু বিশিষ্ট ওই যে কবরের যে ফেরস্তা আপনাকে প্রশ্ন করবে তখন আপনি জবাব দিবেন প্রিয় ভাই আমার আপনার কাছে তিনটা প্রশ্ন উত্তর আছে তো আপনি যে এলেম অর্জন বাদ দিয়ে আপনি ঘুরে বেড়াচ্ছেন আল্লাহ আপনাকে কেন সৃষ্টি করেছেন আপনি সেইটা ভুলে গিয়েছেন আপনার কাছে তিনটা প্রশ্ন উত্তর কি রেডি আছে তো রব কাকে বলে এই এলেম কি আছে রব সম্পর্কে বিশুদ্ধ আকিদা আছে কি আমাদের সমাজে অধিকাংশ মানুষ তারা বিশ্বাস করে রব হচ্ছে কে আল্লাহ আল্লাহ সুবহানাহু একমাত্র রিজিক দাতা কে আল্লাহ আল্লাহ একমাত্র ন্যায়ামতদাতা বিপদ থেকে উদ্ধারকারী এবং কে সুস্থতা দানকারী উপকার একমাত্র karne কে আল্লাহ আল্লাহ সুবহানাহু এই সাক্ষ্য দেওয়ার এর এর পরেও এটা একটু কম হবে অধিকাংশ মানুষ তারা নিমজ্জিত আল্লাহ সম্পর্কে ভুল আকিদার মধ্যে যেই সমস্ত মানুষদেরকে বলা হয় অথবা যে মানুষগুলা আল্লাহকে রব হিসেবে তারা বিশ্বাস করে এবাদত কেবলমাত্র আল্লাহর জন্য করতে হবে এই মানুষগুলা আল্লাহ রব আলমী যে সিফাত যে আসমা যে নামগুলা আছে আল্লাহর যে গুণাবলী আছে এগুলোর ক্ষেত্রে তারা পথপ্রস্থ হয়ে গিয়েছে এই মানুষগুলো বলে আল্লাহ আসফা হাহু ও তাহারা বলেছেন মে ম্যা না চ্যান্তে তু দেয় আল্লাহফাক আদমকে আদমকে সৃষ্টির পরে ইব্লিজকে বলেছে সেজদে করো ইব্লিজ অস্বীকার করলো অ্যা বা ওস্তাক পর ওয়াকে নিনাল সে অহংকার প্রদর্শন করলো এবং সে কাফেরদের অন্তর্ভুক্ত হলো আল্লাহফাক জিজ্ঞেস করলেন ম্যা ম্যা না ক্যান্টেস্ট টু দে হলে একটু বিয়ে দেয় এটা একোটা কমতে বলছি এটা সাউন্ড তো নিতে হবে আচ্ছা আওয়াজটা কেনা আসলে ক্লিয়ার হয় না তো আল্লাহ আল্লাফাক আদমকে জিজ্ঞেস করেছিলেন এগুলো আখিতে ক্লিয়ার করতে হবে আপনারা মনে করেন এখানে ওয়াস্ক করতে বসেছি অনেক মানুষ এই ভুল আখিতার মধ্যে তারা আছে তো এই মানুষগুলা বিশ্বাস আল্লাহ তারা যখন ইবলিসকে প্রশ্ন করলেন যে আদমকে আমি দুই হাত দিয়ে আমি আমি সৃষ্টি করলাম কোন জিনিস তোমাকে বাধা দিল সেজদা করতে তাহলে আল্লাহ ফাঁক এখানে কী বলেছেন তার দুই হাতের কথা বলেছেন আল্লাহ ফাঁকের আছে দুই আইনাইন আছে এরপরে পায়ের কথা আছে জাহান নাম বলবে হেলমিমিদ আরো কি আছে আরো কি আছে আল্লাহ তখন কি করবেন তার দুই পা কে জাহান নামের মধ্যে রাখবেন জাহান নাম বলবো কত যথেষ্ট হয়ে গেছে এখানে দুই প্রমাণ আছে যে এবার যারা যারা এটা একটা বিশ্বাস বলাদের নাম বাতিল ফন্তি মানুষের অর্থাৎ যারা এই আকে বিশ্বাস করে আর হচ্ছে মারতলা ইয়া এই মানুষগুলো বিশ্বাস করে আল্লাহর হাত হচ্ছে কুদরতি হাত ন্যায়মতি হাত ক্ষমতার হাত আল্লাহর পা হচ্ছে কুদরতি হাত এবং কি ক্ষমতার হাত এবং কি আল্লাহ সুবহানাহু ওয়া তিনি যে আর আযিমুর উপরে কি আছেন ওখানে সমুন্নত আছেন ওরা বলে যে কি এটা আল্লাহর জন্য বলা যাবে না কারণ এটা বললে আল্লাহর জন্য স্থান নির্ধারণ করা হয়ে যাবে না আউযু বিল্লাহ ওরা বলে যে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান তাহলে এই মানুষগুলা আল্লাহ সুবহানাহু তা তাআলার যে সিফাত এবং যে গুণাবলী আছে এগুলোর ক্ষেত্রে তারা পথপ্রস্থ হয়ে গিয়েছে অথচ পাঁচোক্ত নামাজ পড়ে অথচ তারা আল্লাহকে রব হিসেবে স্বীকৃতি দেয় আল্লাহর নামগুলোকে বিশ্বাসও করে কিন্তু এগুলার তারা অপবেক্ষা করে অথচ এটার মূল আকেদা হচ্ছে তা আল্লাহর যে নাম আছে বলে আছে এগুলো তাউকেই এর অর্থ হচ্ছে এগুলার ব্যাপারে কোরান ও সুন্নায় ম্যা ওল ফিল খেতে হবে ওয়া যেইভাবে কোরান সুন্নায় বর্ণিত হয়েছে আপনাকে সেইভাবেই মানানো লাগবে ফি আল্লাহ যা তিনি নিজের জন্য হা বদক হিসেবে সাব্যস্ত করেছে এবং তার রসুল যেটাকে হা বদক সাব্যস্ত করেছে আপনি সেটাকে হা বলবেন এবং আল্লাহ সুবাহ এবং তার নবী যেটা আল্লাহর নাম গুণকে না বদক সাব্যস্ত করেছেন আপনি সেটাকে না বদক রাখবেন এখানে এখানে কোন প্রকার অর্থকে পরিবর্তন করা যাবে না অর্থের তাতিল কোনো অপব্যাখ্যা করা যাবে না এখানে কোনো পদ্ধতি বর্ণনা করা যাবে না এবং কি আল্লাহ সাথে কোনো সাদৃশ্য দেওয়া যাবে না ভাই আমার তো যে কথাটা বলছিলাম আপনার নবসরের বিরুদ্ধে জিহাদ করতে হবে এলেম অর্জনের মাধ্যমে এক নম্বর আর এলেম বলতে বুঝিয়েছে কবরের তিনটা প্রশ্নের জ্ঞান যেমন রব সম্পর্কে সঠিক আকিদা এই এলেম আপনাকে অর্জন করা লাগবে বাতের আকিদা যদি হয় আপনি কবরের প্রশ্নের জবাব দিতে পারবেন না আপনার জন্য চিরস্থায়ী যাহান অবতারিত হবে এরপরে দ্বিতীয় বিষয় হচ্ছে এই মানুষগুলা আল্লাহ সুয়াহান আহহুম তায়ালার তাকদিরের বিষয়ে এক শ্রেণী দ্বারা পথপ্রস্থ হয়ে গিয়েছে এদেরকে বলা হয় জাবেরি গিয়া ওরা আল্লাহ সুয়াহান আহহুমত আয়ারাকে নির্দোষ প্রমাণ করতে গিয়ে ওরা বলতেছে কি যে বান্দা ভালো মন্দ যা করে এটার জন্য সে নিজে দেয় হ্যাঁ ওরা একটা উদাহরণ দিয়ে থাকে যে মানুষ যদি ভালো কাজ করে এর বিনিময়ে আল্লাহ তাকে কি করে প্রতিদান দেন তাহলে সে যদি ভালো কাজ না করতো আল্লাহ তাকে প্রতিদানটা দিত না এভাবে তারা যুক্তি দিয়ে বলবে এমনিবে মানুষ যে খারাপ কাজ করে এর বিনিময়ে আল্লাহ যে তাকে জাহান্নাম দিবে এটার জন্য কিন্তু মানুষ দেয় অতএব তাকদীরের যে মূল যে আকীদা আমার দিকে তাকান তাকদীরের যে মূল যে এইটা হচ্ছে আল্লাহ তাকদির তিনি লিপিবদ্ধ করেছেন প্রথম কথা হলো মানুষের যা কিছু হবে এবং হয়েছে সব কিছু আল্লাহ তারা জানেন এরপরে দ্বিতীয় বিষয় হচ্ছে এই তাকদীর এটা আল্লাহ রাব্বুল আলামিন তিনি লিপিবদ্ধ করেছে কোথায় মধ্যে আপনার কি করবেন না করবেন সবকিছু তিনি লিপিবদ্ধ করেছেন আপনি চোর ডাকাত এটা আল্লাহ তালা তিনি নিজ হাতে লিখে দিয়েছেন এরপরে বলা হচ্ছে এই তাকদির সম্পর্কে এই তাকদির আল্লাহ তালার ইচ্ছা অনুযায়ী হবে যা কিছু হওয়ার যা কিছু না হওয়ার সব কিছু কার ইচ্ছাতে হবে আল্লাহর ইচ্ছাতে হবে এবং মানুষ যেটা ইচ্ছা করবে মানুষের সেই ইচ্ছাটাও আল্লাহ পাকের দিয়ে অধীন আল্লাহর ইচ্ছার অধীন আল্লাহ ইচ্ছা করলেই আপনি ইচ্ছা করতে পারবেন আপনি যেমন এখন চাইলে আপনি কি মৃত্যু থেকে বাঁচতে পারবেন মানে আমরা তো হুট করে বলে ফেলবো না আমার ইচ্ছা দিয়ে সব কিছু ও দেখে আপনি নিজেকে এই মুহূর্তে আল্লাহ আপনাকে মৃত্যু দেয় মৃত্যু থেকে বাঁচান অথবা আপনার আপনার প্রিয় স্ত্রী মারা গেছে আপনি তাকে জীবিত করেন দেখি আপনার ইচ্ছে আমাদের ইচ্ছে কোনো কিছু হবে না আপনি তো গরিব মানুষ আপনি আপনি নিজেকে ধনী বানান তো হয়ে আছেন আপনি দুনিয়ার সেরা প্রাপ্ত জান্নাতে মানুষ আপনি নিজেকে বানান আপনি নিজেকে নবী বানান তার মানে বোঝা যাচ্ছে কে কি হবে এবং না হবে এটা পুরোটাই কার ইচ্ছা দিন এই কথাগুলো দলিল নাই ওয়া মা তাশাউন ইল্লা ইন ইশা আল্লাহ তোমরা যা ইচ্ছা করো আল্লাহ ইচ্ছা করলে সেটা হয় এরপরে তাকদির ও তা আল্লাহ বাকি সৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহ খলাককুম ওয়া মা তাআমালুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের যেমন সৃষ্টি করেছে তোমাদের যত কর্ম আছে ভালো মন্দ মৃত্যু রাত পর্যন্ত সবwidetilde বিপদদ করেছেন জান্নাতি জাহান্নামী হবে তিনি বিপদদ করেছেন তো এক শ্রেণীর মানুষ আল্লাহকে নির্দোষ প্রমাণ করতে গিয়ে ওরা বলতেছে যে ভালো কাজ করলে যেরকম মানুষ নিয়ামত পায় আল্লাহর কাছ থেকে পুরস্কার পায় এটার জন্য মানুষে ভাবা পায় ঠিক তেমনিভাবে খারাপ কাজ করলে আল্লাহ যখন তাদেরকে শাস্তি দিবে জাহান্নাম দিবে এটার জন্য মানুষ দেয় আপনাকে এত বড় পন্ডিত কেউ করতে বলে নেই বরং আহেলুসলাম জামায়াত রাখিদা হচ্ছে এই তাকদির আল্লাহর এলেম অনুযায়ী সব কিছু এবং তিনি লিখেছেন তার এলেম অনুযায়ী এবং তিনি তার ইচ্ছা অনুযায়ী কি হবে সৃষ্টির সব কিছু হবে এবং মানুষকে এমন যত সৃষ্টি আছে এবং সৃষ্টি যত কর্মকাণ্ড আছে এদের ভবিষ্যৎকে এবং এদের গন্তব্য কোথায় সব আল্লাহ তিনি সৃষ্টি করেছেন এটাই হচ্ছে জামাত রাকিদা আর আপনার জাবেরিয়া যারা আছে হ্যাঁ আচ্ছা মার্শাল্লাহ এই যে আমার ভাই একটা প্রশ্ন করছে জি জি মাশাল্লাহ বলতেছি হ্যাঁ এই তো মাশাল্লাহ আমার ভাই যে প্রশ্ন করেছে যে আল্লাহ সব আমাদের সব কিছু লিপিবদ্ধ করে রাখেন ও তার তো আমাদের তার কর্ম করার তো দরকার নেই কারণ আমরা আল্লাহ পাখির তাকদির হচ্ছে দুই ধরনের আল্লাহ পাখির তাকদির কয় ধরনের একদম হচ্ছে তাকদির কাদারি মানে যা নির্ধারণগত সৃষ্টিগত অথবা এটাকে ত্যাগদির কাউনেই বলে মানে সৃষ্টিগত ভাবে মানুষের দিয়ে লিপিবদ্ধ করেছেন আর কি যে মানুষের কাছে যে কিতাব আসবে এবং যে রাসূল আসবে এটার যে দিক নির্দেশনা আছে এইটা তারা ফলো করবে এই জন্য পাক তাদেরকে বিবেক দিয়েছে বুদ্ধি দিয়েছে এখন তাহলে কথা হচ্ছে তো সব যদি লিপিবদ্ধ থাকে তো এর জন্য তো আল্লাহ দায়ী আমি কেন দায়ী হব প্রিয় ভাই আমার আল্লাহ আপনার সামনে দিয়েছে আপনি সেটা ফলো করবেন এই জন্য ফলো করবেন এই আপনি জানেন নাকি আল্লাহ জানেন আপনার আপনার জীবনে কি হবে হবে না এটা কে জানে আল্লাহ আপনি জানেন আল্লাহ কি আপনাকে জানিয়েছে তাকদিরে আলেন আল্লাহ এইটাই হচ্ছে আলসমাল আল্লাহ আল্লাহা আমাদেরকে তাকদির জানাননি নির্দিষ্ট এটা সত্য এবং তাকদির যেহেতু আল্লাহ পাক আমাদেরকে জানাননি না জানি না এই জন্যই আমরা কি করতে হবে আমাদেরকে শরীয়ত মেনে চলতে হবে হালাল হারাম মেনে চলতে হবে তাই এখানে আল্লাহকে দোষারোপ করার কোনো সুযোগ নেই আল্লাহ চোখ কান বিবেক বুদ্ধি সব দিয়েছে কিতাব দিয়েছে নবী রাসূল দিয়েছে ভাই এই আকীদা অবশ্যই ক্লিয়ার হওয়া দরকার অনেক মানুষ এখানে পথভ্রষ্ট হয়ে গিয়েছে আমরা এই যে ডক্টর জাকির নায়েক সে উনি একটা মন্তব্য করেছে আল্লাহ তালা আগে থেকে জানেন বলেই তিনি নির্ধারণ করছে বিল্লাহ মানে আল্লাহকে দোষ মুক্ত করতে গিয়ে তিনি এই কথা বলেছেন আল্লাহ যেমন তিনি জানেন এবং লিখেছেন নিজের ইচ্ছা আছে এখানে তাকদির মধ্যে ইচ্ছা আমরা কি করবো না করব আল্লাহর ইচ্ছা অনুযায়ী হবে আমাদের ইচ্ছাটা আল্লাহর অধীন কোরআনের অসংখ্য আয়াত আছে অতএব উনি আল্লাহকে মুক্ত করতে গিয়ে দোষ মুক্ত করতে গিয়ে এই কথা তিনি বলেছেন আল্লাহ আগে থেকে জানেন বলে তিনি নির্ধারণ করেছেন কিন্তু বাস্তব কথা হচ্ছে আল্লাহ তালার ইচ্ছাও আছে এই যে মানুষের কি হবে না হবে এমন তিনি সৃষ্টি করেছেন লিখেছেন ইচ্ছা অনুযায়ী লিখেছেন এরপর তিনি জ্ঞানের ভিত্তিতে লিখেছেন সব সত্য এর সাথে সাথে মানুষের দায়বদ্ধতা হচ্ছে আল্লাহ ফায়াক বলছেন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তিনি দিয়েছেন হামালান দায়িত্বহীন ছেড়ে দেননি বরং তিনি কি করেছেন আমাদের জন্য রসুল পাঠিয়েছেন এক কথা আল্লাহ কি লিখেছেন আমার জন্য আপনার জন্যে এই তাকদীর তিনি আমাকে আপনাকে জানাননি বরং আল্লাহ ফাগের আরেকটা তাকদির তাকদির তাকদীর মানুষ শরীয়ত মেনে চলবে এই জন্য এই শরীয়তকে বোঝার জন্য কিতাব পাঠিয়েছেন নবী রসুলকে পাঠিয়েছেন এখন নবী রসুল কেন পাঠিয়েছেন এটার মূল কারণ হচ্ছে দুইটা কয়টা এক নম্বর কারণ হচ্ছে এক অ মতন ফুজ নাস মানুষের উপরে দলিল প্রতিষ্ঠা করা দুনিয়ার কোন মানুষ জিন এই কথা যাতে বলতে না পারে আল্লাহ আমি যে জাহান্দামি হয়েছি আমার এই কথা কেউ বুঝাই নাই কোনটা হিদায়েতের পথ আর কোনটা জান্নাতের পথ এই জন্য আল্লাহ বলছেন ওমায় কুন্ন্যা মো আজ দিবিন হ্যাঁ তা ন যতক্ষণ পর্যন্ত জাতির কাছে রসুল যেতে থাকবে আমি তাদেরকে শাস্তি দিয়ে ধ্বংস করব না কথাগুলো বুঝাতে পারছি অতএব যে প্রিয় ভাইরা আমার যে আল্লাহ রসুল পাঠিয়ে দিয়েছেন এই জন্য আল্লাহকে দোষারোপ করার কোনো সুযোগ নেই এই জন্য ত্যাগদিরের ক্ষেত্রে মানুষ কি দুই শ্রেণী হয়ে গিয়েছে এক শ্রেণী তারা আল্লাহকে বাঁচাতে গিয়ে ওরা বলে যে ভালো মন্দ এগুলোর জন্য মানুষ নিজে দেয় আল্লাহর কিছু নেই তো আল্লাহা যে বলছে আল্লাহ আল্লাহ যে তোমরা যা ইচ্ছা করে সেটা আল্লাহ তালাই ইচ্ছা করে আল্লাহ ইচ্ছে করলেই তোমরা ইচ্ছা করতে পারো তাহলে তো এই আয়াতকে অস্বীকার করা হবে আল্লাহ তোমাদেরকে এবং তোমাদের কর্ম সৃষ্টি করেছেন তাহলে তো এই আয়াতগুলো অস্বীকার করা হবে আল্লাহ তাকদির লিপিবদ্ধ করেছে আকাশ ও জমিনের পঞ্চাশ হাজার সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে এগুলাকে অস্বীকার করা হবে আল্লাহ আমাদেরকে তাকদির বিষয়ে সঠিক ইমান রাখার তৌফিক দান করুন আমিন এটাই হচ্ছে আহসানুল জামাত রাকিদা আমাদের ইমাম আবানী বলছে শোনেন তাকদির সম্পর্কে আলফিকুল আকবর একটা বই আছে ইমাম আজম আবু হানিফ রাহিম তিনি বলতেছেন এবং ইমা আহমদিন হাম্বল দুজনের একই বক্তব্য যে তাকদির সংক্রান্ত যতগুলো হাদিস এসেছে এবং যতগুলো আয়াত এসেছে আমরা এগুলার প্রতি ইমান রাখবো হু বহু যেভাবে আসছে এবং আমরা এগুলোকে অস্বীকার করব না এবং তিনি এই কথা বলেছেন লিমা ওয়া কাইফা এটা এমন কেন হলো বা এটা কিভাবে হয়ে গেল এই প্রশ্ন করা যাবে না অতএব যেই শর্তগুলোর কথা বলেছি এই শর্তের আলোকে আমরা তাকদীরের ভালো মন্দের প্রতি কি করব ইমান রাখব আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন আমিন ও ভাই আমার আলোচনা অনেক দূরে চলে গেছে আচ্ছা মাশাআল্লাহ জিহাদ কয় প্রকার বলেছিলাম একটা নম্বর জিহাদ কি একটা নম্বর হলো জিহাদুন নাফসি বিরুদ্ধে অন্তরের বিরুদ্ধে জিহাদ করতে হবে এই যে নফসের বিরুদ্ধে জিহাদ হবে কিভাবে এক নম্বর এলেম অর্জনের মাধ্যমে আর সেই এলেমটা হবে কি ওই যে কবরের যে তিনটা প্রশ্ন সেটা একটা রব সম্পর্কে দিন সব নবী সম্পর্কে রব সম্পর্কে অনেক মানুষ তারা বিভ্রান্ত হয়ে আছে ওরা আপনার কোরআনে আয়াতকে অস্বীকার করে তারা বসে আছে যে আল্লাহ তারা সর্বত বিরাজমান অনেকগুলো হাদিসকে দলিলকে এনে অপবেক্ষা তারা করে দেয় অথচ এগুলোর ব্যাপারে স্পষ্ট কথা হলো হুবহু যেভাবে এসেছে আপনি সেভাবেই বিশ্বাস করবেন আল্লাহ রসমাল সেফাতকে আল্লাহ ফাকের ইমানের প্রতি এই যে আমরা যে বলি আমান তুমিল্লা এই যে রবের প্রতি আপনি যে এলেম অর্জন করবেন আল্লাহ সম্পর্কে এলেম অর্জন করতে হবে ইমানের এলেম আল্লাহর প্রতি ইমান বলতে এখানে চারটা বিষয় থাকতে হবে কয়টা বিষয় আমার আলোচনার পয়েন্ট কিন্তু বুঝতে হবে আপনাদেরকে একটার সাথে একটা সম্পৃক্ত তো আপনি যখন আল্লাহ সম্পর্কে আপনি এলেম অর্জন করবেন এখানে চারটা বিষয় কি সম্পৃক্ত আমি বলেছি আমানতু বিল্লাহ আমি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসলাম এখন এখানে চারটা শর্ত যদি পূরণ না করেন আল্লাহর প্রতি ইমানটা বিশুদ্ধ হবে না এক নম্বর হচ্ছে আর এই বিল একমাত্র রব ইসাব আল্লাহকে মানতে হবে দুই হচ্ছে এই মা আল এইমা আন বিলে ইমা বিল আল্লাহকে একমাত্র এইদা হিসাবে মানতে হবে তিন হচ্ছে আল ইমা আন বে ইসমা আল্লাহর যে গুণবাচক নামগুলো আছে এগুলোতে আপনাকে বিশ্বাস করতে হবে বহু যেভাবে কোরআন সুন্নাতে এসেছে এগুলা কোনো অপেক্ষা করা যাবে না এরপর চতুর্থ হচ্ছে আল্লাহর যে সত্তা অস্তিত্ব এইটা আপনাকে বিশ্বাস করতে হবে বহুত মানুষ আল্লাহ ভাগের অস্তিত্ব অস্বীকার করে তার নাস্তিক হয়ে গিয়েছে না অতএব এরা যদি বলে যে আমি আমার রবকে বিশ্বাস করি এই বিশ্বাস কখনো পূরণ হবে না প্রিয় ভাইরা আমার অতএব আমাদেরকে রব সম্পর্কে এলেম অর্জন করতে হবে দুই হচ্ছে আমাদেরকে দিন সম্পর্কে এলেম অর্জন করতে হবে দিন বলতে তিনটা স্তর মনে রাখবেন দিনের কয়টা স্তর তিনটে স্তর রয়েছে এক নম্বর হচ্ছে ইসলাম দিন বলতে ইসলাম এবার বলেন দেখি ইসলামের কয়টা রোকন আছে পাঁচটি রকম আছে এগুলার এগুলো পুরোটাই দিন তারপরে দিনের দ্বিতীয় স্তর ইমান ইমান সম্পর্কে আপনাকে অর্জন করতে হবে কয়টা আছে আছে না এই ছয়টা আপনি যদি কোনো একটা ইমানের অস্বীকার করবেন আপনার ইমান থাকবে না ইমান সম্পর্কে বহুত মানুষ তারা কি করেছে পদ্যস্ত হয়ে গিয়েছে অনেক মানুষ তারা মনে করে যে আমার মৃত্যুর পরে এই যে যারা হিন্দুরা যারা আছে এখন তাদের আধুনিক কি লাশ পড়ানোর নিয়ম বের হয়ে গিয়েছে গ্যাস দিয়ে তারা কি করে লাশকে পড়ায় সাথে মিশে গেল আমাকে আর ধরতে পারবে না আল্লাহ আমাকে আমার ভগবান আর ধরতে পারবে না এটা ওদের বিশ্বাস অথচ ভাই আমার এই ক্ষেত্রে মানুষ কি পথভস্ত হয়ে হয়ে গিয়েছে যে ইমানের একটা রোখন হচ্ছে পরকালের বিশ্বাস করা যে আল্লাহ আবার আপনাকে পুনর্থন করবে জীবিত করবেন বেড়া মানুষ মারা যাবে আবার তাদেরকে পুনরুত্থিত করা হবে এবং কি মুহাসাবুন ও মজজিয়ুনা কুল্লুন হাসবা আমালী প্রত্যেকটা মানুষকে তার আমলের হিসাব দেওয়া লাগবে আল্লাহর সামনে দাঁড়িয়ে ওই ব্যক্তিদের যে প্রত্যেকের ভালো মন্দ দুটার হিসাব দেওয়া লাগবে এবং তাদের আমলের কি আমল অনুযায়ী সবাই এই আপনার প্রতিদান প্রাপ্ত হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল এই আকাশ জমিন একমাত্র কার লিল্লে হি মুলকুৎ সেমা ওয়া তুল্লা আকাশ জমিনের মালিক একমাত্র কে আল্লাহ সুবাহ নহু তাহলে লিয়ে ইজ ই এ লেজিনে আসে উ বিমে আমি লু ওয়াই এ র ইজ বিল হোসনা যারা অন্যায় করবে যারা ভালো কাজ করবে সবাইকে আর প্রতিদান দিবে অতএব মানে বিল বা আসি পুনরুত্থান দিবসকে যে ব্যক্তি অস্বীকার করবে ওই ব্যক্তির ওই ব্যক্তি কাফের হয়ে যাবে এর কারণ লি না হুম ইন আর ক্যান ইমান আল্লাহ যে পুনরায় জীবিত করবেন এটা কি ইমানের একটি রোকন ঈমানের জন্য কোনো একটা রোকন গিয়ে কোনো একজন মানুষরা অস্বীকার করবে ওবিদকার ইমানদার থাকবে না আল্লাহ বলছেন জ্যামেন লেদিনে কাফারু যে কাফেররা ধারণা করছে লে আসু কশ্চিম তাদেরকে পুনরায় উত্থিত করা হবে না অত আল্লাবাক বলছে হেনবে আপে বলে দিন যে সুম্মা লেতুবা আসুন না লেতু না উন্নী আমিল আমিলতু অবশ্যই তোমাদেরকে পুনরুত্থিত করা হবে এবং তোমাদের এবং তোমাদের কর্ম সম্পর্কে জানিয়ে দেয়া হবে মিনহা উখরা মৃত্যুর পর আবার এই মাটি থেকে বের করবে